টি-টোয়েন্টি থেকে অবসরের ঘোষণা দিলেন মাহমুদুল্লাহ রিয়াদ। ভারতের বিপক্ষে সিরিজ শেষেই সংক্ষিপ্ত সংস্করণ থেকে অবসর নেওয়ার ঘোষণা আজ ম্যাচ পূর্ববর্তী সংবাদ সম্মেলনে এসে দিয়েছেন বাংলাদেশি অলরাউন্ডার। তবে আন্তর্জাতিক ক্রিকেটে আরও কিছুদিন খেলার কথা জানিয়েছেন তিনি। দুই হাজার একুশ সালের জুলাইয়ে টেস্ট ক্রিকেট থেকে অবসর নেন মাহমুদুল্লাহ। আজ টি-টোয়েন্টি থেকে নিলেন, এখন বাকি থাকল শুধু ওয়ানডে। তার অবসরের ইঙ্গিত অবশ্য আগেই দিয়ে রেখেছিলেন নাজমুল হোসেন শান্ত। সিদ্ধান্ত আগেই নিয়েছিলেন জানিয়ে আজ মাহমুদুল্লাহ বলেছেন, সিরিজের শেষেই আমি টি-টোয়েন্টি থেকে অবসর নেব। সফরে আসার আগেই ঠিক করে রেখেছিলাম। এ নিয়ে আমার পরিবারের সঙ্গে কথা বলেছি। আমার কোচ, অধিনায়ক, নির্বাচক এবং বোর্ড সভাপতিকেও সিদ্ধান্ত জানিয়েছি। বিদায়ের এটাই সঠিক সময় বলে জানিয়েছেন মাহমুদুল্লাহ। আটত্রিশ বছর বয়সী ব্যাটার বলেছেন, আমি মনে করি এটাই সঠিক সময় এই সংস্করণ থেকে সরে গিয়ে সামনে ওয়ানডে যা আছে সেদিকে মনোযোগ দেওয়ার। আমার জন্য এবং পরের বিশ্বকাপের কথা ভাবলে দলের জন্য এটাই সঠিক সময়। সংক্ষিপ্ত সংস্করণে দুই হাজার সাত সালে কেনিয়ার বিপক্ষে অভিষেক হয় মাহমুদুল্লাহর। টি টোয়েন্টিতে পরে নিজেকে ফিনিশার হিসেবে প্রতিষ্ঠিত করেন তিনি। দীর্ঘ সতেরো বছরের কেরিয়ারে এখন পর্যন্ত একশো উনচল্লিশ ম্যাচ খেলে দুই হাজার তিনশো পঁচানব্বই রান করেছেন তিনি। সর্বোচ্চ স্কোর অপরাজিত চৌষট্টি, আর অফ স্পিনে নিয়েছেন চল্লিশ উইকেট। কেরিয়ারের শেষ দুই ম্যাচের সংখ্যাটা বাড়ানোর সুযোগ থাকছে তার। সঙ্গে ব্যাটে বলে দারুণ কিছু করে বিদায় রাঙানোর সুযোগ পাচ্ছেন আটত্রিশ বছর বয়সী ব্যাটার।